Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত। আরও একবার welcome to Adda247 Bengali official YouTube চ্যানেলে। আমি সুমিত স্যার, তোমাদের কোয়েরি নিয়ে নতুন আপডেট, এক্সামের আপডেট নিয়ে হাজির তোমাদের এই সেশনে। আর আজকের এই বিষয়বস্তু তোমরা অলরেডি থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে আমরা আপার প্রাইমারি টেট সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমার সামনে তুলে দিতে চলে এসেছি। তো যারা যারা বিএড করেছো বা ডিএলএড করেছো বা করছো, তারা প্রত্যেকেই কিন্তু এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ তোমাদের বিশাল বড় অপরচুনিটি এবছর তোমরা আপার প্রাইমারি টেটের ক্ষেত্রে কিন্তু পেয়ে যাচ্ছ। আজকে আমাদের এসএসসির ওয়েবসাইট, ক্যালকাটা গেজেট সবকিছু নিয়েই তোমাদের সামনে তুলে আনবো যে আপার প্রাইমারির পরীক্ষাটি আমাদের হলে কবে হবে, নোটিফিকেশন কবে বেরোতে পারে এবং কারা কারা এই পরীক্ষায় বসার জন্য এলিজিবল, সবকিছু আজকের এই তিনটে প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে এই সেশনে। তাই তোমরা যারা যারা এই সেশনটি দেখছো প্রত্যেকে সেশনের লিঙ্কটিকে একটু শেয়ার করো এবং তোমাদের মধ্যে যারা যারা স্পেশালি আপার প্রাইমারি টেট নিয়ে মানে পড়াশুনো প্রকাশ করেছো ইচ্ছা, তাদের জন্য ফ্রি ক্লাস এবং সমস্ত নোটিশ বা নোটিফিকেশনের আপডেট জানানোর জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও কিন্তু তৈরি হয়েছে। তোমাদের আগে হোয়াটসঅ্যাপ গ্রুপের কথা একটু বলে রাখি। হোয়াটসঅ্যাপে জাস্ট হাই লিখে পাঠাতে হবে তোমাকে, তাহলেই অটোমেটিক তোমার কাছে গ্রুপ লিঙ্কটা চলে যাবে, জাস্ট সেখানে জয়েন করলেই হয়ে যাবে। নাম্বারটা একটু নোট করে নাও, 8013492626 নাম্বারে। তো চলো let's start, শুরু করা যাক আজকের আমাদের আপার প্রাইমারি টেট কারা কারা পরীক্ষায় বসতে পারছো তার একটা ঝলক আমরা দেখিয়ে দিই। তো দেখো, সবার আগে আমি চলে আসবো হচ্ছে ক্যালকাটা গেজেটে, যে গেজেটে অলরেডি আমরা সবাই জানি এই যে কলকাতা গেজেট প্রত্যেকটি চাকরির পরীক্ষা বা চাকরির মানে নোটিফিকেশন আসার আগে বা এসে গেলে আমরা কিন্তু এইখানে গেজেটটা দেখতে পাই যে নোটিশ পাবলিশড হয়েছে বা নিউজটি পাবলিশড হয়েছে। সেখানে যেমন 9-10-এর কথা বলা হয়েছিল, সেখানে তেমনই আপার প্রাইমারি টেটের কথাও বলা হয়েছিল। এখানে আমি তোমাদের একটা মানে পরিষ্কার একটা কনসেপ্টটা দিয়ে দিই, আপার প্রাইমারি টেট পাশ করলেই যে তোমার চাকরি হবে এটা কিন্তু নয়, কারণ আপার প্রাইমারি টেট এবং আপার প্রাইমারি মানে রিক্রুটমেন্ট প্রসেস দুটো কিন্তু আলাদা। কারণ টেট পাশ করার পর এবছর থেকে তোমাদের কিন্তু 25 নম্বরের সাবজেক্টের পরীক্ষা দিতে হবে।
তার মানে 150 নম্বরের টেট যখনই তুমি কোয়ালিফাই করবে, তারপরেই তুমি কিন্তু মানে তোমার ওই 25 নম্বরের খাতাটা দেখা হবে, না হলে কিন্তু দেখা হবে না। তাহলে টেট পাশ করলেই কিন্তু শুধুমাত্র এবার আপার প্রাইমারির চাকরি তোমাদের হচ্ছে না। তাই টেটের পাশাপাশি তোমার সাবজেক্টের পরীক্ষাটাও কিন্তু তোমাদের দিতে হবে, যেটা 25 নম্বরের এবং এটা এমসিকিউ প্যাটার্নেই হবে। তাই কোনো ডেসক্রিপটিভ চিন্তাভাবনা করার দরকার নেই। ঠিক আছে, তাহলে পরিষ্কার বিষয়টা। এবার বলি এই পরীক্ষায় কারা বসতে পারবে। তোমাদের কাছেই যদি ক্যালকাটা গেজেটটা থাকে তাহলে তোমরা নিজেরা দেখতে পাবে 9 নম্বর পেজে কিন্তু তোমাদের আপার প্রাইমারির কথা এখানে মেনশন করা হয়েছে। আর যাদের কাছে নেই কোনো অসুবিধা নেই, আমি গ্রুপে তোমাদের এই ক্যালকাটা গেজেটটা দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। এই 9 নম্বর পেজে তোমরা দেখতেই পাচ্ছ, এখানে 9 নম্বর পেজে তোমাদের 9, 10, 11, 12 এর পাশাপাশি তোমাদের কিন্তু এখানে আপার প্রাইমারির কথাও বলা হয়েছে। আমি একটুখানি দেখিয়ে দিই তোমাকে, তাহলে সুবিধা হবে। দাঁড়াও একটা মিনিট, কোথায় গেল দেখো, তোমাদের দেখাই। এটা 9, 10, 9, 10 এর আছে, এটা 9, 10 এর নিচেই থাক দিয়েছে আপার প্রাইমারি তোমাদের। এই যে দেখো upper primary TET, এটার সম্পর্কে এখানে পরিষ্কার মেনশন করে দেওয়া হয়েছে। দেখো, selection to the post of assistant teacher for upper primary level of class shall be made on the basis of marks obtained on academic score, TET wages, marks in written examination and marks in oral interview, marks for lecture demonstration and marks for prior teaching experience to be determined by the Central Commission in the following matter. একদম পরিষ্কার সেটা উল্লেখ করা হয়ে গেছে। তার মানে বুঝতে পারছো তো, সামনে কিন্তু 2026-এর ভোট, আর সেই ভোটের লাস্ট পরীক্ষা কিন্তু এটাই নেবে, সেটা হচ্ছে upper primary TET. তো আপার প্রাইমারির এখানে কি দিয়েছে তোমাদের একবার দেখি। একাডেমিক স্কোর 10 করা হয়েছে। এই যে একাডেমিক স্কোর যে 10 করা হয়েছে, তার মানে এই 10টা কিভাবে ক্যালকুলেট হবে একদম পরিষ্কার। 60% হলে 10ই পাবে, 60 to 50%-এর মধ্যে 8 এবং 50-এর নিচে থাকলে তুমি পেয়ে যাবে হচ্ছে 6 মার্কস। টেট ওয়েজেস একদম বলে দিয়েছে 40 মার্কস, সেটা কত পেয়েছো সেটার উপরে ডিপেন্ড করবে। রিটেন এক্সামিনেশন একদম ওএমআর বেস 25 মার্কস, তার মানে দেখেছো ক্যালকাটা গেজেট যখন পাবলিশ করেছে, ঠিক আছে, এবং আমি কমিশনের ওয়েবসাইটেও যাব, আপডেটেড কি আছে আমি দেখাবো তোমাদের। তার মানে আপার প্রাইমারি টেট কিন্তু হচ্ছে, কারণ এটা কলকাতা হাইকোর্টের বিচারপতি শ্রী সৌগত ভট্টাচার্য মহাশয় তিনি কিন্তু এসএসসির চেয়ারম্যানকে এই প্রশ্নটাই করেন এবং তার পরের দিনই এসএসসির চেয়ারম্যান একদম সাংবাদিক সম্মেলনে ঘোষণাও করে দিয়েছিলেন যে মার্চ 2026-এ আমাদের মধ্যে আমাদের আপার প্রাইমারি টেট পরীক্ষা কিন্তু নেওয়া হবে। আর যদি এখন বর্তমানকালীন স্কুলগুলোর অবস্থা দেখো আপার প্রাইমারিতে, সেখানে তুমি দেখতে পাবে একজন টিচার, অর্থাৎ ম্যাক্সিমাম স্কুলগুলোর ক্ষেত্রেই সমস্যা হয়েছে যে টিচারের সংখ্যা কিন্তু বড্ড কম। আর তার জন্যই 10 বছরে যে ভ্যাকেন্সি তৈরি হয়েছে সেই 10 বছরের ভ্যাকেন্সি কিন্তু ফুল হবে, কারণ আগের আপার প্রাইমারি নিয়ে কোনো কেস নেই। Upper primary 8 counselling already কিন্তু স্টার্ট, মানে অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, সুতরাং পেন্ডিং কিছু নেই, এবার কিন্তু ফ্রেশ রিক্রুটমেন্টের পালা। তো এখানে এইগুলোই অ্যানাউন্সমেন্ট হয়েছে। ওরাল ইন্টারভিউ, লেকচার ডেমনস্ট্রেশন 5 নম্বরের পরিষ্কার লেখা রয়েছে। আর পেরিও টিচার্স এক্সপিরিয়েন্স হচ্ছে কি তোমার 5 নম্বর। তো একদম পরিষ্কারভাবে আপার প্রাইমারি সুন্দর একটি গেজেট এখানে কিন্তু পাবলিশ করে দিয়েছে ক্যালকাটা তোমার গেজেট। এবার বলি কারা পরীক্ষায় বসতে পারবে। পরীক্ষা কিন্তু এখানে যথেষ্ট কম্পিটিশন বাড়বে, কারণ তুমি চিন্তা করো এসএলএসটির পরীক্ষা শুধুমাত্র বিএড ক্যান্ডিডেটরাই দিতে পারবে, প্রাইমারির পরীক্ষা শুধুমাত্র ডিএলএড ক্যান্ডিডেটরাই দিতে পারবে, কিন্তু এই যে আপার প্রাইমারি সেখানে বিএড এবং ডিএলএড দুইজন ক্যান্ডিডেটই কিন্তু মানে তারা কিন্তু পরীক্ষায় বসতে পারবে। এখানেই শেষ নয়, যারা বিএড এবং ডিএলএড এ ভর্তি হয়েছে শেষ হয়নি, তারাও কিন্তু এই পরীক্ষার জন্য এলিজিবল। সুতরাং বুঝতেই পারছো যে সবাই কিন্তু পরীক্ষা দেবে। আজকে প্রায় তোমার এসএলএসটিতে যে 6 লাখ ফর্ম ফিল আপ হয়েছে সেই 6 লাখও বসবে, মানে বলছি 6 লাখ ক্যান্ডিডেট প্লাস ডিএলএড তো আরো বেশি আছে। তো একটা বিশাল বড় কম্পিটিশন হতে চলেছে এই আপার প্রাইমারির ক্ষেত্রে। সুতরাং যারা বিএড বা ডিএলএড পড়াশোনা করছি বা যাদের কমপ্লিট হয়েছে তারা এবার বইটা কিন্তু খোলা শুরু করো, সিডিপি পড়া শুরু করো, বাংলা, ইংলিশ এবং নিজের যে সাবজেক্ট সেটা কিন্তু পড়া শুরু করো, ঠিক আছে? কারণ তোমাদের যে আপার প্রাইমারি টেট হবে সেখানে 30 নম্বর হচ্ছে সিডিপি, 30 নম্বর হচ্ছে বাংলা, 30 নম্বর হচ্ছে ইংলিশ এবং 60 নম্বর হচ্ছে যারা আর্টসের তাদের সোশ্যাল মানে তোমার সাবজেক্ট মানে হিস্ট্রি, জিওগ্রাফি এবং পলিটির ওপরে কোশ্চেন থাকবে। আর যারা সোশ্যাল সায়েন্স তারা তো জানোই সোশ্যাল সায়েন্স থেকে তোমাদের কিন্তু কোশ্চেন থাকবে, ঠিক আছে? সুতরাং এই যে বিষয়টা আমি তোমাদের সঙ্গে বললাম এটা কিন্তু মাথায় রেখো, আজকের ডেট দিন ঘরে লিখে দাও, কারণ আপার প্রাইমারি টেট কিন্তু হতে চলেছে। এবার আমি চলে আসি একদম কমিশনের ওয়েবসাইটে, যে কমিশনের ওয়েবসাইটে কি বলা হয়েছে একবার আমরা দেখে নেব।
কমিশনের ওয়েবসাইটের লাস্ট নোটিশ যদি আমরা দেখি তাহলে 24/7 আমাদের একটা নোটিশ বেরিয়েছিল, যেটা আমাদের আজকে কথা বলার সঙ্গে রিলেটেড। সেখানে পরিষ্কার 8 phase counselling for the post of assistant teacher in concern with first SLST for upper primary level of classes 2016 in compliance with solemn order of Honorable Division Bench in MAT 638 of 2021 and other related matter. সেখানে পরিষ্কারভাবে মেনশন করা রয়েছে 2016 সালের যে আপার প্রাইমারির টেটের যেটুক বাকি রয়েছে কাউন্সিলিং, সেটা কিন্তু সেরে ফেলতে বলা হয়েছে, ঠিক আছে, একদম কোর্টের অর্ডার। আর সেই অর্ডার অনুসারে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু পরিষ্কারভাবে এখানে লেখা আছে যে the relevant vacancy detail will be uploaded on the commission website on 24/7/2025। Already upload কিন্তু হয়েও গেছে। সুতরাং যেগুলো 2016 সালের পেন্ডিং ছিল তাদের রিক্রুটমেন্ট এবার হয়ে যাচ্ছে, কারণ 2026 ভোট অবশ্যই, কারণ 2026-এর পরে আবার কবে পরীক্ষা হবে আমরা কেউ জানি না। তাই এই যে ভোটের আগে সরকারের এই যে উদ্যোগ সেটা কিন্তু পূর্ণ হচ্ছে। আর শুধু তাই নয়, এটা শুধুমাত্র শিক্ষকতার ক্ষেত্রে নয়, WBCS এবং যেগুলো আমাদের ইন্ডিকেটিভ নোটিফিকেশনগুলো ছিল সেই ইন্ডিকেটিভ নোটিফিকেশন হলো ফুল নোটিফিকেশন সরকার কিন্তু পাবলিশ করতে চলেছে। সুতরাং যারা আমার এই কথাটাকে মনে করলে যে না ঠিক বিশ্বাস করলাম, তারা পড়া শুরু করো। আর যারা ভাববে যে না আগে বেরোক তারপরে পড়বো, তাহলে সেটা তোমার উপরে কিন্তু ডিপেন্ড করবে। আমার কাজ যা বোঝা সেটা তোমাদের সামনে বলে দেওয়া, এবং সেটা আমি করলাম। তো SLST হচ্ছে না হচ্ছে না বলেছিলাম, হয়ে গেল। গ্রুপ সি গ্রুপ ডি সরকার ইচ্ছাকৃতভাবে সেটা কিন্তু তারা নিচ্ছে না, সেটা সরকারের ব্যাপার, কিন্তু সেটা সুপ্রিম কোর্টের অর্ডার, পরে কিন্তু তাদের জবাবদারি করতে হবে। লাস্ট মোমেন্টে তোমরা দেখবে এই সুপ্রিম কোর্টের জবাবদারি করতে গিয়ে তড়িঘড়ি করে পরীক্ষা নেবে, ঠিক আছে। এবার বলছি এই আপার প্রাইমারি, ঠিক আছে, এই আপার প্রাইমারি এবার তোমাদের বলে দিলাম, এবার আপার প্রাইমারির জন্য নিজেকে রেডি করো, না হলে কিন্তু পরে আবার কবে, আবার 10 বছর হয়তো, তারপরে আর বয়সও থাকবে না। সুতরাং এবছরকে একদম পাখির চোখ দেখে পড়াশোনা কিন্তু স্টার্ট করে দাও। কিভাবে পড়বে, কোন কোন বই ইম্পর্টেন্ট, এটা নিয়ে আমি আলাদা একটা শো করে দেবো, নো চিন্তা। তোমার কাছে আপাতত যা বই আছে সেগুলোকে পড়া স্টার্ট করো, ঠিক আছে। আপার প্রাইমারি দিয়ে একাধিক নোটিশ কিন্তু এখানে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। 2016 upper primary 10% seat reserve নিয়েও বেরিয়েছে, তোমরা নিজেরা দেখতে পাচ্ছ। 8 counselling first SLST upper primary class। তোমরা ওয়েবসাইটটা খুললেই তোমরা দেখতে পাবে ভোরে ভোরে খালি নোটিশ দেওয়া হয়েছে আপার প্রাইমারির জন্য, তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ একদম ভোরে ভোরে আপার প্রাইমারি নোটিশ কিন্তু এখানে রয়েছে। সুতরাং আপার প্রাইমারি যা পেন্ডিং ছিল সব ক্লিয়ার করে যাচ্ছে কমিশন, বা করে দেওয়ার চেষ্টা করছে কমিশন। ক্লিয়ার? এবার পড়ার স্টাইল বিষয়ে আসি। বাড়িতে যা বই আছে বইগুলো পড়া শুরু করো তোমরা, ঠিক আছে? কোনো যদি স্যারের কাছে পড়তে চাও শুরু করে দাও পড়া, ঠিক আছে? আর আমাদের কাছে পড়তে গেলে তোমাদের একটা বেস্ট অপরচুনিটি আমি একটু বলে দিই। আমাদের কাছে যদি তুমি পড়তে চাও তাহলে আমাদের কাছে কিন্তু এই যে নতুন ব্যাচটা রয়েছে সেই ব্যাচটা তোমরা ভর্তি হতে পারো। এই ব্যাচটা কোন মাইন্ডে আমরা তৈরি করেছি সেটা একটু তোমাদের বলে দিই, একটু বুঝে নাও, তুমি নাও বা না নাও একটু বুঝে নাও আমি কি বলতে চাইছি। দেখো, আমাদের আপার প্রাইমারি টেট এটা সিটেট রিলেটেড হচ্ছে, এনসিটি রুলস অনুসারে তার প্যাটার্ন অনুসারে হচ্ছে, আমরা সবাই সে বিষয়টা জানি, হ্যাঁ তো, হ্যাঁ কি না? তাহলে আমরা যারা আপার প্রাইমারি টেট পরীক্ষা দেব তাহলে তারা আমরা সিটেট পরীক্ষা দেবো না কেন? আলবাত সিটেট দেবো, যদিও ল্যাঙ্গুয়েজটা আলাদা, মানে এটা বাংলা ওটা ইংলিশে পরীক্ষা হয় সিটেট, কিন্তু আমরা তো দিতে পারি। তাহলে সিটেট এবছর কিন্তু হয়নি, সিটেট জুলাইতে কিন্তু হয়নি, সিটেট ডিসেম্বরে হচ্ছে। তাহলে সিটেট আমাদের একটা বড় অপরচুনিটি আছে। আর যদি সরকার আমাদের ওপর দয়া করে ডাব্লিউবি টেটের কিছু বার করে, যদি এখন কোনো খবর নেই, যদি দয়া করে তাহলে সেটাও আমরা দেব। তাহলে দেখো, একজন ক্যান্ডিডেটের পক্ষে তিনটে ব্যাচ কিনে নেওয়া সম্ভব নয়, একেবারে অসম্ভব। তার জন্য আমরা প্ল্যান করেছি একটা ব্যাচের মধ্যেই আমরা তিনটে আলাদা আলাদা ব্যাচ ইনক্লুড করে দিয়েছি। আপার প্রাইমারির একটা ব্যাচ, সিটেটের একটা ব্যাচ, ডাব্লিউবি টেটের একটা ব্যাচ। যারা এই ব্যাচটা কিনবে, TET Champion ব্যাচটা কিনবে, তারা এই তিনটে ব্যাচের অ্যাক্সেসই পাবে। তুমি এবার আপার প্রাইমারি মানে সিটেট দিলে না, তাহলে সিটেটের ক্লাস করতে হবে না তোমার ব্যাচটার, ঠিক আছে? তুমি যদি ডাব্লিউবি টেট দিলে না, ডাব্লিউবি টেট করতে হবে না। কিন্তু তিনটে ব্যাচই আমরা দিয়ে দিলাম, কারণ শেষ মোমেন্টে যখন অ্যানাউন্সমেন্ট হবে তখন তুমি কিন্তু সেই পরীক্ষাটা দেবেই দেবে। এখন হয়তো মনে হচ্ছে আমি ডাব্লিউবি টেট আর দেবই না, কিন্তু যদি অ্যানাউন্সমেন্ট হয় আমরা সবাই কিন্তু ডাব্লিউবি টেট দেবো। তাহলে তখন কি করবে, আবার একটা ব্যাচ নেবে? একদম নয়। তার জন্যই তোমাদের এই TET Champion Batch, সামনে আপার প্রাইমারি পরীক্ষাটা হচ্ছেই, সিটেট পরীক্ষা হচ্ছেই, তাই দুটো পরীক্ষার জন্য তোমাদের এই ব্যাচটা রয়েছে। এই ব্যাচের প্রত্যেকটি ক্লাস কিন্তু লাইভ ক্লাস, লাইভ ক্লাসের রুটিন সম্পূর্ণ দেওয়া আছে। তুমি কোনো কারণে লাইভ মিস করলে তুমি রেকর্ডেড ভিডিও দেখতে পাবে। রেকর্ডেড ভিডিওর নিচেই সেই ক্লাসের পিডিএফ বা নোটসটা পিডিএফ আকারে রয়েছে, তুমি ডাউনলোড করে নাও। যারা এই আপার প্রাইমারি টেট ব্যাচটা নিচ্ছে, কমপ্লিট মক টেস্ট সিরিজ এটার মধ্যে ইনক্লুডেড রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে সুন্দর ইবুক ফেসিলিটি এটার মধ্যে কিন্তু রয়েছে। তাহলে একজন স্টুডেন্ট তার প্রস্তুতির জন্য কি কি চায়? প্রপার ক্লাস চায়, রুটিন চায়, নোটস চায়, ইবুক চায়, এইগুলোই চায়। তাহলে সবগুলো এর মধ্যে কিন্তু ইনক্লুডেড রয়েছে। এবার বলো এই ব্যাচটার দাম অনেকটাই হবে ভাবছো তিনটে ব্যাচ মিলিয়ে? না, তোমাদের জন্য Adda247 Bengali কি করেছে দেখে নাও। তোমাদের এই তিনটে ব্যাচ একসঙ্গে কুপন কোড Y368 যদি ইউজ করো তাহলে এই ব্যাচটার দাম এসে দাঁড়াচ্ছে, প্রথম 100 জন পাবে 1924 টাকা মাত্র।
মাত্র 1924 টাকায় এক বছরের প্রস্তুতি তোমাদের এই ব্যাচে কিন্তু হয়ে যাচ্ছে। তাই তোমরা যারা যারা এই ব্যাচটা নিতে চাও একদম কল করে নাও এই নাম্বারে 8013492626। এই যে নাম্বারটা দিলাম এই নাম্বারে ডিরেক্টলি কল করে নাও ভর্তির জন্য। ব্যাচের ক্লাস কিন্তু শুরু হচ্ছে 14ই অগাস্ট থেকে, ঠিক আছে? তাই তোমরা যে যত আগে নেবে ওই ইবুকগুলো তোমরা পড়া কিন্তু স্টার্ট করে দিতে পারবে। তাই সব থেকে বুদ্ধিমানের কাজ হবে আজ এই ব্যাচটা নিয়ে তোমরা শুরু করে দাও প্রস্তুতি। প্রথম 100 জন 1924 টাকাতেই পাবে। Coupon code Y368, contact number for admission or enquiry 8013492626 নাম্বারে। ক্লিয়ার? এবার এই ব্যাচটাতে তুমি নিজে কিভাবে অ্যাডমিশন হবে তার জন্য Adda247 যে অ্যাপটা রয়েছে সেটা প্লে স্টোর থেকে আগে ডাউনলোড করতে হবে তোমায়। ডাউনলোড হয়ে গেলে অ্যাপটা ওপেন করে তোমাকে ফোন নাম্বার দিতে হবে। দেওয়ার পর তোমাকে চুজ করতে হবে তুমি কোন পরীক্ষার জন্য পড়তে চাইছো। তুমি চুজ করবে স্টেট, কোনো রকম টিচিং কিছু চুজ করবে না, স্টেট এক্সাম এটাকে চুজ করে ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করবে। করার পর তোমার কাছে অটোমেটিক আসবে হ্যালো বাংলা না ইংলিশ। তুমি ইংলিশ অথবা বাংলা যেটা ফোনের ভাষা তোমার প্রয়োজন তুমি সেটাকে চুজ করে নেবে। তারপরেই দেখবে অ্যাপে এইরকম ভাবে শো করবে, যার নিচে home, community, my content, test prime, store আছে। তোমাকে এই স্টোর অপশানে ক্লিক করতে হবে। করলেই দেখো ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম এসছে। ভিউ অলে গিয়ে তোমাকে ক্লিক করতে হবে। যেই ভিউ অলে ক্লিক করলে দেখো এখানে WB TET বলে একটা লোগো আছে, এই লোগোটাতে তোমাকে ক্লিক করতে হবে। যেই WB TET লোগোটাতে তুমি ক্লিক করলে দেখবে নেক্সট পেজ খুলছে, সেখানে স্ক্রল করে একটু ওপরের দিকে তুললেই দেখো TET Champion ব্যাচটা তুমি দেখতে পাচ্ছ, এই যে TET Champion Batch. এবার এই ব্যাচের এই লেখাতে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখবে এরকম অপশন এসছে, যেখানে সবুজ রঙের বক্সে লেখা আছে দোস 20 কুপন অ্যাপ্লাইড। এই সবুজ রঙের বক্সে ক্লিক করলে নেক্সট পেজে এন্টার কুপন কোড আছে, সেখানে তোমাকে লিখতে হবে Y368। লেখার পর এই যে অ্যাপ্লাই বটন দেখতে পাচ্ছ, এই অ্যাপ্লাই বটনে ক্লিক করলেই ব্যাচটার দাম হবে 1924 টাকা। এবার বাই নাও অপশানে ক্লিক করতে হবে। করে তুমি যদি তোমার ফোনপে বা গুগল পে দিয়ে পেমেন্ট করো তাহলে ইউপিআই এই অপশানে ক্লিক করে তুমি পেমেন্ট করে দিতে পারো। যদি তোমার নিজের কোনো ফোনপে বা গুগল পে না থাকে তাহলে ইউপিআই অপশানটা চুজ করে এই যে দেখছো জায়গাটা লেখা আছে ইউপিআই আইডি অথবা ফোন নাম্বার, যে তোমার হয়ে পেমেন্ট করবে তার ফোন নাম্বার অথবা ইউপিআই আইডিটা লিখে কন্টিনিউ অপশানে ক্লিক করলেই যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তার ফোনপে অথবা গুগল পে খুললেই দেখবে তার উপরে একটা Adda247 থেকে মেসেজ গেছে, সেই মেসেজটাকে অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিলেই ব্যাস তোমার কাছে পেমেন্ট চলে আসবে এবং তুমি ভর্তি হয়ে যেতে পারবে। এবং সেই দিন থেকেই তুমি ইবুক, সেই দিন থেকেই তুমি মক টেস্ট সবকিছু কিন্তু প্র্যাকটিস করতে পারবে।
বোঝা গেল? তাই আজকেই ভর্তি হয়ে শুরু করে দাও প্রস্তুতি, কারণ 100 জনের পর এই ব্যাচের দাম কিন্তু বাড়বে, ঠিক আছে? এবং সেই দামটা হবে 2800 টাকা। তাই 2800 টাকায় তোমাকে ভর্তি না হয়ে প্রথম 100 জন Y368 coupon code use করে মাত্র 1924 টাকায় তিনটে ব্যাচ নিয়ে নাও, সম্পূর্ণ নতুন ব্যাচ, কোনো রেকর্ডেড কিন্তু ব্যাচ এটা নয়, সম্পূর্ণ নতুন ব্যাচ, লাইভ প্লাস লাইভ হয়ে গেলে সেই ক্লাসটা রেকর্ডেড থাকছে, ঠিক আছে? ডিটেল জানার জন্য বা ভর্তির জন্য ফোন করো 80134926826, এই নাম্বারে ডিটেল জানার জন্য কল করে নিও, ঠিক আছে? তাহলে শুরু করে দাও আজকে থেকে এই প্রস্তুতি, ঠিক আছে? কারণ হাতে আর তো আমাদের সময় নেই, তাই সময়ের আগেই প্রস্তুতিকে শেষ করার জন্য এখন থেকেই শুরু করে দাও প্রস্তুতি। যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে চাও, upper primary related, CTET related, WBTET related যাবতীয় খবরের জন্য, তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট হাই লিখে পাঠাও, তোমাদের কাছে গ্রুপ অটোমেটিক যাবে, সেই গ্রুপের লিঙ্কে টাচ করে দিলেই তুমি কিন্তু গ্রুপে জয়েন্ট হয়ে যেতে পারবে, ঠিক আছে? অল the very best, সবাই ভালো থেকো আর মন দিয়ে পড়া কিন্তু শুরু করে দাও। ধন্যবাদ প্রত্যেককে।